আপনাদের মধ্যে থেকে যে সমস্ত অভিভাবকরা আমার ভিডিও দেখে থাকেন, আপনার ছেলে অথবা মেয়ে বর্তমানে জেনারেল কলেজে পড়াশুনো করছে অথবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস আউট করেছে, রেজাল্ট খুব একটা ভালো করেনি, যেরকম আপনারা ভেবেছিলেন তার ধারে কাছেও তারা করেনি। আর যদি পিওর সায়েন্স ছিল তারপরেও সেই পিওর সায়েন্সে কোনো না কোনো একটা সাবজেক্টে ব্যাক চলে এসছে বা একের অধিক সাবজেক্টে ব্যাক এসেছে। আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি এতটা স্ট্রং না হয় যে আগত ছয় বা সাত বছর পর্যন্ত ছেলের বা মেয়ের জন্য পড়াশুনো করাতে পারবেন, তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাইছি যে ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশন, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে রাজ্য কারিগরি শিক্ষা দপ্তর থাকে, এই রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের অন্তর্ভুক্ত একশো ছিয়াত্তরটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সরকারি ও বেসরকারি কলেজ মিলিয়ে। এই ওয়ান সেভেন্টি সিক্স কলেজে সরাসরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আপনার ছেলে বা মেয়ে যে নাম্বারটা পেয়েছে সেই নাম্বারের ভিত্তিতে একটা মেধা তালিকা প্রকাশ হবে, তারপর সরাসরি ভর্তি হতে পারবেন। তো রেজাল্ট যদি খুব ভালো থাকে আর নর্মাল জেনারেল কলেজে পড়াশোনা করছে এতদিন, একটা জিনিস তো বুঝতে পেরেছেন, প্রফেশনাল কিছু কোর্স যদি আপনারা এখনো না করান সেক্ষেত্রে অ্যাটলিস্ট নিজে উপার্জন করার মতো যে রাস্তা সেটা পাবে না। তো আমি আপনাদেরকে উপদেশ দিতে চাই, এই ভিডিওর ওপরে যদি আপনারা ফেসবুকে দেখেন সেক্ষেত্রে দেখুন টাইটেল সেকশনটাতে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল পাবেন, আপনারা সেখানে জয়েন করুন এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের নাম্বারও দেওয়া আছে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে সোম থেকে শনি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি ফোন না ধরতে পারি, আপনার ছেলের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্টটা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠান, তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কলেজ অ্যাডমিশন বলে লিখবেন। আমি আপনাদেরকে বলতে চাইছি, দেখুন আমি পোর্টালটা ওপেন করি আমি চেক করছিলাম, পনেরো তারিখ, এই মে মাসের পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল, কিন্তু সৌভাগ্যবশত আপনাদের কাছে এখনও সুযোগ রয়েছে। C B S E board, W B board বা যে কোনো বোর্ড থেকে আপনাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোনো ম্যাক্সিমাম এজ লিমিট নেই। ইভেন যারা বর্তমানে কর্মসূত্রে অন্য কোনো জায়গাতে কাজ করছো তাদের উদ্দেশ্যেও বলবো, এবং তোমরা যে সমস্ত ভিউয়ার্সরা বা স্টুডেন্টরা, আমার স্টুডেন্টরা আমার ভিডিও দেখে থাকো, তোমাদের ভাই অথবা বোন যদি থেকে থাকে তোমরা সাজেশন দিতে পারো। অ্যাটলিস্ট তিন বছরের মাধ্যমিকের পর ভর্তি হলে তিন বছর, আর আইটিআই বা সায়েন্সের পর করলে মাত্র দু বছরের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা করতে পারো। এর বিভিন্ন ব্রাঞ্চ আছে, কি কি ব্রাঞ্চ আছে দেখুন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি দেখুন বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেছি, তারপর কলেজে শিক্ষকতা করেছি, এখন নিজস্ব ইনস্টিটিউট এবং আমি কলেজের সাথেও যুক্ত, প্লেসমেন্টের সাথে বিভিন্ন কার্যকলাপ করে থাকি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ট্রেনিং প্রোভাইড করায় স্টুডেন্টদের প্লেসমেন্ট দিতে সাহায্য করে থাকি। এতটুকু নিজের এই অল্প সময়েও যে অভিজ্ঞতাটি আমি অর্জন করেছি আপনাদেরকে বলতে পারি, একটা সাধারণ জেনারেল কলেজে পড়াশুনো করা একটা ছেলে বা মেয়ে যত তাড়াতাড়ি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তার থেকে অনেক অল্প সময়ে বেশি টাকা উপার্জন করার সামর্থ্য তৈরি করতে পারে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কেন, যদি মনে করছেন আইটিআই পড়াবো সেটাও কিন্তু আপনারা পড়াতে পারেন। বাট আইটিআই পড়ালে সমস্যাটা কি হয়, খরচা দেখতে গেলে সময় খরচা দুটোই বরবাদ হয়, কিন্তু চাকরির স্কোপ দিয়ে উচ্চ পদে নিয়োগটা সবসময় হয়ে ওঠে না। বাট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পর junior engineer, loco pilot, S S C J E প্রচুর এই ধরনের জব রয়েছে, যে জবগুলিতে কিন্তু তোমরা বা আপনারা যারা আমার অভিভাবকরা দেখছেন আপনাদের ছেলেকে বা মেয়েকে আবেদন করাতে পারেন। এই বিষয়ে যদি সপার সঠিক প্রপার গাইডেন্সের প্রয়োজন হয়, আমার অফিস হচ্ছে Bardhaman Hope School ground ফ্লোরে। আপনারা বর্ধমান স্টেশনে নামবেন, স্টেশন থেকে নামার পর অনলি দশ মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স, আট নাম্বার প্ল্যাটফর্ম থেকে বের হবেন, বের হয়ে টোটোকে বলবেন হোপ স্কুল যাব। নিয়ার বাই ল্যান্ডমার্ক হচ্ছে গাঙ্গুলি ডাক্তারের বাড়ি। তো এটা হচ্ছে পুরো বিষয়। আপনারা এখনও যদি অনলাইনে আবেদন চলছে, আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করান। ভিডিওটি যদি আমার ফেসবুক চ্যানেলে দেখ মানে ইউটিউব চ্যানেলে দেখছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দিন। শিক্ষা এবং চাকরি নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আপনাদের সকলের মধ্যে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। আমার এই প্রতিবেদনগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যে কোনো ডাউট হোক আপনার ছেলে বা মেয়ে বা পরিচিত কাউকে নিয়ে আপনারা আমার সাথে অফিসে এসে দেখা করতে পারেন। আর কলেজে সরাসরি ভর্তির প্রক্রিয়া কিন্তু এখন চলছে। এই পড়াশোনার মধ্যেও কিন্তু আপনারা scholarship, student credit card, loan নিয়ে পড়ারও সুবিধা পাওয়া যায়। তো আর দেরি করবেন না, হাতে আর অল্প সময় আছে। এই মে মাসের থার্টি ফার্স্ট পর্যন্ত অনলাইনে আবেদন চলছে। এই সময়ের মধ্যে যদি চাইছেন আপনার ছেলেকে বা মেয়েকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে দেখতে, রেজাল্ট খারাপ হলেও কিন্তু এই টেকনিক্যাল এডুকেশনটা প্র্যাকটিক্যালের ওপর বেস করেও অনেকটা এগিয়ে যাওয়া যায়। তো সেক্ষেত্রে আর দেরি করেন না, এক্ষুনি যান অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দিন। যদি অনলাইনে আবেদন না করতে পারছেন কোনো অসুবিধা নেই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে কাউন্সিলিং থেকে শুরু করে কলেজে ভর্তি আবেদন পুরো কাজটা করে দেওয়া হয়ে থাকে। তো চলুন আর দেরি করব না, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।